বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো সকালবেলা ওয়েদারটা কত সুন্দর আর আকাশটা কত পরিষ্কার, দেখেই মনে হচ্ছে যে শরতের আকাশ, পুজো তো সামনে চলে এসেছে। দেখো কত সুন্দর লাগছে না আকাশটা। আর এখানে কত বড় বড় নারকেল গাছ, সুপারি গাছ, কত গাছ। আর সকালে উঠে আমি একটু মর্নিং ওয়াক করে নিচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমরা কে কে সকালে উঠে মর্নিং ওয়াক করো আমাকে কমেন্টে জানিও। দেখো আমাদের এটা বাড়ির রাস্তা, একটু লং কিন্তু বেশিও লং না। দেখো এখন আমি আবার ফেরত যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার মর্নিং ওয়াক। মর্নিং ওয়াক করা শরীরের পক্ষে খুব ভালো, তোমাদেরও কি মনে হয়? তাহলে কমেন্টে জানিও। এ দেখো এই এই বাড়িটা আমাদের এখানে সব থেকে ডাউন, এখানে বৃষ্টি হলেই জল জমে যায়। এই দেখো এখন সকালে উঠে আমি একটু ব্রাশ করে নিচ্ছি মর্নিং ওয়াক করে। এখানে দেখো পাশে দাদারা বসে কথা বলছে, আর আমি একটু কাদা মাখছি। আর মা, কারণ মা আমাকে ঘুড়ি ওড়াতে যেতে বারণ করেছে, কারণ আমি কালো হয়ে যাচ্ছি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই কাদা মেখে ফর্সা হওয়ার চেষ্টা করছি। তো আমি ফর্সা হতে পারবো কাদা মেখে? কি জানি কি হবে। আমি মাকে বলেছিলাম যে আমি ঠাকুর বানাবো, কিন্তু আমি নিজেই ঠাকুর হয়ে গেলাম। আমি নিজে ঠাকুর হচ্ছে, আঙুল আঙুল মাটির রং করে দিলাম। আর এই দেখো এটা আমাদের এখানে বিকেলের আকাশ, কত সুন্দর লাগছে, পুরো লাল হয়ে গেছে আকাশটা। এখানে দেখো এইদিকে নীল ওইদিকে লাল, কত সুন্দর লাগছে না? তোমরা কি জানো এটাকে কি বলে? তাহলে আমাকে কমেন্টে জানিও। আর তোমরা আমার চ্যানেলটাকে subscribe করে দিও, শেয়ার করে দিও। টাটা।